হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমাদের আজকের গল্প অজানা আলোর খোঁজে পর্ব তিন এবং চার বন্ধুরা আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন কমেন্টস করবেন আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইকনটি প্রেস করে রাখুন আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে ধন্যবাদ ভালো থাকবেন আমাদের আজকের আলোচনার বিষয় জনসমষ্টি বা সমষ্টি সমাজকর্ম অনুশীলন মডেল সমূহ জনসমষ্টি সমাজকর্মে বিভিন্ন কৌশল ব্যবহৃত হয়ে থাকে এসব বহুমুখী কৌশল সমূহের প্রকৃতি ও বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে কতকগুলো মডেল উদ্ভাবিত হয়েছে এসব মডেল জনসমষ্টি সম্পর্কে তাত্ত্বিক জ্ঞান অর্জনে সহায়তা করে জনসমষ্টি সংগঠনের উপযুক্ত প্রতিটি মডেলের স্বতন্ত্র বৈশিষ্ট্য ও পৃথক সত্তা রয়েছে নিম্নে জনসমষ্টির সমাজকর্ম অনুশীলনে ব্যবহৃত উল্লেখযোগ্য মডেলসমূহ সম্পর্কে আলোচনা করা হলো। স্থানীয় উন্নয়ন মডেল স্থানীয় উন্নয়ন মডেল জনসমষ্টির জনগণ কর্তৃক নির্ধারিত লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য জনগণের অংশগ্রহণের মাধ্যমে কর্মসূচি বাস্তবায়ন করা হয় এই মডেলের মনীষী মারেরসের আত্মা সাহায্য সেলফ হেল্প ধারণার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয় মারেরস তার কমিউনিটি অর্গানাইজেশন থিওরি অ্যান্ড প্র্যাকটিস গ্রন্থে স্থানীয় উন্নয়ন মডেল বিকাশের পশ্চাতে বিদ্যমান বিশ্বাস ও ধারণা সম্পর্কে বলেন যেহেতু জনসমষ্টির সদস্যদের অভিন্ন স্বার্থ রয়েছে সেহেতু তারা জীবনযাত্রার মান উন্নয়নে পারস্পরিককে জানার এবং গণতান্ত্রিক উপায়ে যথাযথভাবে উপযুক্ত কার্যক্রম ও মানসিকতা বা অনুভূতি লাভ করতে পারে স্থানীয় উন্নয়ন মডেলে গণতান্ত্রিক পদ্ধতি স্বেচ্ছাসেবামূলক সহযোগিতা স্বাবলম্বন স্থানীয় নেতৃত্ব উন্নয়ন ও শিক্ষামূলক উদ্দেশ্য অন্তর্ভুক্ত আত্মা সাহায্যে সেলফ হেল্প মাধ্যমে জনসমষ্টির জনগণের সামর্থ্য ও সংহতি বৃদ্ধি করায় এ মডেলের মূল লক্ষ্য আর এ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রয়োজন হয় সমস্যার সমাধান প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে জনসমষ্টির সর্বস্তরের জনগণের ব্যাপক অংশগ্রহণ জনসমষ্টির জনগণের যৌথ কার্যক্রম এবং বিভিন্ন অভিন্ন সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দিয়ে জনসমষ্টির ক্ষমতায়ন বৃদ্ধি পায় যা উল্লেখিত মডেলের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত করা হয় এখানে উল্লেখ্য স্থানীয় উন্নয়ন মডেলই হচ্ছে উন্নত অনুন্নত দেশসমূহে বাস্তবায়িত জনসমষ্টি উন্নয়ন সামাজিক পরিচালনা মডেল সুষ্ঠু ও কার্যকর পরিকল্পনার মাধ্যমে জনসমষ্টির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালানোই সামাজিক পরিকল্পনা মডেলের মূল লক্ষ্য এটি একটি কর্মমুখী মডেল এই মডেলের মূল লক্ষ্য হল জনসমষ্টির প্রকৃতি ও বাস্তব সমস্যার নিয়ন্ত্রণ ও সমাধান সামাজিক পরিকল্পনা মডেলে জনসমষ্টির জনগণকে এক ধরনের মিথিসিয়ার মাধ্যমে অংশগ্রহণের ব্যবস্থা করা হয় যার লক্ষ্য জনগণকে প্রকৃত সমস্যা মোকাবেলার জন্য জনগণকে সম সক্ষম করে তোলে এক্ষেত্রে জনসমষ্টির প্রয়োজন ও সম্পদের উপর ভিত্তি করে জনগণের অংশগ্রহণের মাধ্যমে সামাজিক পরিকল্পনা প্রণয়ন করা হয় সমাজকর্ম অভিধান অনুযায়ী সামাজিক পরিকল্পনা হল পূর্বনির্ধারিত সামাজিক কাঠামোতে পৌঁছানো ও যৌক্তিকভাবে সামাজিক পরিবর্তন ব্যবস্থাপনায় কৌশলগত পদ্ধতি সামাজিক পরিকল্পনা মডেল অনুসারে কিশোর অপরাধ আবাসন সমস্যা চিত্ত বিনোদন মানসিক স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি প্রভৃতি ক্ষেত্রে উন্নয়ন ও সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়া হয় এসব সমস্যার সমাধান করতে গিয়ে অন্যান্য পরিকল্পনার মতো কতগুলো পর্যায় অনুসরণ করা হয় এক্ষেত্রে সমস্যা চিহ্নিতকরণ জনসমষ্টি চাহিদা নির্ণয় তথ্যাদি বিশ্লেষণ বিকল্প কার্যকলাপের কার্যক্রমের মধ্যে থেকে উপযুক্তটি নির্বাচন ইত্যাদি পর্যায়গুলো সামাজিক পরিকল্পনা মডেলে অনুসরণ করতে হয় সামাজিক প্রতিষ্ঠান ও চিরাচরিত প্রথার পরিবর্তন সাধনের মাধ্যমে জনসমষ্টির সমস্যাগ্রস্ত জনগণকে সংগঠিত করে সম্পদ ও সুযোগ সুবিধার উপর তাদের অধিকার প্রতিষ্ঠার ব্যবস্থা করার লক্ষ্যে সামাজিক কার্যক্রম মডেল প্রয়োগ করা হয় থাকে সামাজিক কার্যক্রমের মাধ্যমে জনসমষ্টির ক্ষমতা ও সম্পদের পুনর্বণ্টন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার পরিবর্তন সাধন করে গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থা করা হয় সামাজিক কার্যক্রমের লক্ষ্য একদিকে যেমন প্রক্রিয়া নির্ভর অন্যদিকে তা কার্যক্রম কেন্দ্রিকও বটে এক্ষেত্রে অংশগ্রহণকারীকে ক্ষমতার ভয় প্রকাশ ও ক্ষমতা সম্পর্কে পরিবর্তনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নে সক্ষম করে তোলা হয় আর জনসমষ্টির প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নের জন্য জনসমষ্টির ক্ষমতা কাঠামো ও সম্পদের মধ্যেকার সম্পর্কে স্থানান্তরী সামাজিক কার্যক্রমের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত হয় প্রতিবেশী ও জনসমষ্টির সংগঠন মডেল জনসমষ্টির চেয়ে ক্ষুদ্রতর সামাজিক একক হল প্রতিবেশী বিভিন্ন প্রতিবেশী সমন্বয়ে জনসমষ্টি গঠিত জনসমষ্টির সমাজকর্মের অনুশীলনে প্রতিবেশী ও জনসমষ্টির সংগঠন মডেল আঞ্চলিক প্রতিবেশী ও জনসমষ্টির প্রতি গুরুত্ব দিয়ে থাকে এরূপ ভৌগোলিক ও আঞ্চলিক সংগঠন বিশেষ কোনো বিষয়কে অথবা জনসমষ্টির জটিল কোন সামাজিক রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়কে কেন্দ্র করে প্রয়োগ করা হয় এতে স্থানীয় জনসমষ্টি সংগঠনের নেতাগণকে সাধারণত নিজ নিজ জনসমষ্টির প্রতিনিধিত্ব করেন সমষ্টি সমাজকর্ম অনুশীলনে প্রতিবেশী ও জনসমষ্টির সংগঠন মডেলে দুই ধরনের ভূমিকা পালন করে যথা সামর্থ্য বৃদ্ধি ও কর্মসম্পাদন জনসমষ্টির জনগণ যখন সাংগঠনিক কার্যক্রম সম্পৃক্ত থাকে তখন তাদের সাংগঠনিক সমস্যা বিশ্লেষণ পরিকল্পনা ও নেতৃত্বের ক্ষমতা দক্ষতা বৃদ্ধি পায় প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠনই তখন সম্পাদিত হয় যখন জনগণ সঙ্গবদ্ধভাবে তাদের সমষ্টিকে শক্তিশালীকরণ ও জীবনযাত্রার মান উন্নয়নে হয় সাধারণত বৃহত্তর ভৌগোলিক এলাকার জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে উল্লেখিত মডেলটি অধিক ব্যবহৃত ক্রিয়ামূলক জনসমষ্টি সংগঠন মডেল জনসমষ্টি সমাজকর্মের ক্রিয়ামূলক জনসমষ্টি সংগঠন মডেল ভৌগোলিক জনসমষ্টির পরিবর্তে ক্রিয়া বা কর্মের প্রতি করে থাকে ক্রিয়ামূলক জনসমষ্টি স্বার্থধর্মী যাদের সাফল্যে প্রচার অভিন্ন উদ্দেশ্য লক্ষ্য পরিচিত রয়েছে এক্ষেত্রে জনগণ বিভিন্ন অভিন্ন ভৌগোলিক এলাকার বাস না করা সত্ত্বেও একটি স্বার্থ বা বিষয়ে একমত পোষণ করে আলোচ্য মডেলে সামাজিক নীতি পরিবর্তন আইনগত পরামর্শ এবং সংশ্লিষ্ট বিষয়ের প্রতি জনসমষ্টির জনগণের দৃষ্টিভঙ্গি ও আচরণ পরিবর্তনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয় সামাজিক ন্যায় বিচারের জন্য পেশাগত কর্মমুখী জনসমষ্টি মডেল নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য সেবামূলক কার্যক্রমের উন্নয়ন সাধন করে এ মডেল অনুসরণে সংশ্লিষ্টদের অভ্যন্তরীণ ক্ষমতা বৃদ্ধি নিজেদের স্বার্থ সম্পন্ন বিষয়ে জ্ঞানার্জন নেতৃত্বের উন্নয়ন প্রবৃত্তি বিষয়ে সাহায্য করা হয় এক্ষেত্রে সমাজকর্মী স্বার্থবাদী দলকে উন্নয়ন প্রক্রিয়া শিক্ষা গ্রহণ ও কৌশলগত দক্ষতা অর্জন প্রবৃতিতে সাহায্য করেন কর্মমুখী জনসংগঠন মডেল সাধারণত জনগণকে নির্দিষ্ট বিষয়ে শিক্ষা প্রদান নারী উন্নয়ন সহ বিভিন্ন জাতীয় আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার উদ্দেশ্য হয় জনসমষ্টি সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন মডেল জনসমষ্টি সমাজকর্মের আলোচ্য মডেলটি মনীষা মারেবরস রসম্যান ও ল্যাপিন উদ্ভাবিত সামাজিক উন্নয়ন বা স্থানীয় উন্নয়নের মডেলের সাথে সম্পর্কিত জনসমষ্টির সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন মডেলটি মডেলের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নকে সমন্বয় সাধন করা হয়েছে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের সমন্বয়ে গঠিত মডেলের লক্ষ্য হল নিম্ন আয়ের অথবা বঞ্চিত শ্রেণীর মানুষের জীবনমান উন্নয়ন ও সুযোগ সুবিধা বৃদ্ধি করা এ মডেলে উন্নয়ন গোষ্ঠী একটি নির্দিষ্ট চাহিদা আর্থসামাজিক ও উন্নয়নের লক্ষ্যে সামাজিক ও অর্থনৈতিক খাতে সামঞ্জস্যপূর্ণ বিনিয়োগের প্রতি গুরুত্ব আরোপ করে থাকে লক্ষ্যভুক্ত সমষ্টিগুলোর মৌলিক শিক্ষা কারিগরি প্রশিক্ষণ নেতৃত্বের দক্ষতা উন্নয়নের সাথে আর্থসামাজিক উন্নয়ন মডেলের কার্যক্রম সম্পৃক্ত থাকে এক্ষেত্রে সমাজকর্মী প্রশিক্ষণ নেতৃত্বের দক্ষতা উন্নয়নের সাথে আর্থসামাজিক উন্নয়ন মডেলের কার্যক্রম সম্পৃক্ত থাকে এক্ষেত্রে সমাজকর্মী প্রশিক্ষণ নেতৃত্বের দক্ষতা উন্নয়নের সাথে পরিকল্পনা ব্যবস্থাপনা ও সমঝোতাকরণের মাধ্যমে জনগণকে আর্থ উন্নয়নে সম্পৃক্ত করেন এই মডেলটি অনুসরণে উন্নয়ন গোষ্ঠী যেসব প্রয়োজন পূরণে সম্পৃক্ত থাকে সেগুলোগুলোর মধ্যে গৃহণায়ন কর্মসংস্থান প্রশিক্ষণ ডে কেয়ার সেন্টার বয়স্ক পিতামাতা বা সুবিধা বঞ্চিত জনশিক্ষা প্রশিক্ষণ ব্যবস্থা উল্লেখযোগ্য উপরিক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে সাউন্ড অফ করে নিন তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে ধন্যবাদ ভালো থাকবেন আমাদের আজকের আলোচনার বিষয় জনসমষ্টি বা সমষ্টি সমাজকর্ম অনুশীলন মডেল সমূহ জনসমষ্টি সমাজকর্মে বিভিন্ন কৌশল ব্যবহৃত হয়ে থাকে এসব বহুমুখী কৌশল সময়ের প্রকৃতি ও বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে কতকগুলো মডেল উদ্ভাবিত হয়েছে এসব মডেল জনসমষ্টি সম্পর্কে তাত্ত্বিক জ্ঞান অর্জনে সহায়তা করে জনসমষ্টি সংগঠনের উপযুক্ত প্রতিটি মডেলের স্বতন্ত্র বৈশিষ্ট্য ও পৃথক সত্তা রয়েছে নিম্নে জনসমষ্টির সমাজকর্ম অনুশীলনে ব্যবহৃত উল্লেখযোগ্য মডেলসমূহ সম্পর্কে আলোচনা করা হলো স্থানীয় উন্নয়ন মডেল স্থানীয় উন্নয়ন মডেল জনসমষ্টির জনগণ কর্তৃক নির্ধারিত লক্ষ্য উদ্দেশ্য অর্জনের জন্য জনগণের অংশগ্রহণের মাধ্যমে কর্মসূচি বাস্তবায়ন করা হয় এই মডেলের মনীষী মারেরসের রসের আত্মা সাহায্য সেলফ হেল্প ধারণার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয় মালেরস তার কমিউনিটি অর্গানাইজেশন থিওরি অ্যান্ড প্র্যাকটিস গ্রন্থে স্থানীয় উন্নয়ন মডেল বিকাশের পশ্চাতে বিদ্যমান বিশ্বাস ও ধারণা সম্পর্কে বলেন যেহেতু জনসমষ্টির সদস্যদের অভিন্ন স্বার্থ রয়েছে সেহেতু তারা জীবনযাত্রার মান উন্নয়নে পারস্পরিককে জানার এবং গণতান্ত্রিক উপায়ে যথাযথভাবে উপযুক্ত কার্যক্রম ও মানসিকতা বা অনুভূতি লাভ করতে পারে স্থানীয় উন্নয়ন মডেলে গণতান্ত্রিক পদ্ধতি স্বেচ্ছাসেবামূলক সহযোগিতা স্বাবলম্বন স্থানীয় নেতৃত্ব উন্নয়ন ও শিক্ষামূলক উদ্দেশ্য অন্তর্ভুক্ত আত্মার সাহায্যে সেলফ হেল্প মাধ্যমে জনসমষ্টি জনগণের সামর্থ্য ও সংহতি বৃদ্ধি করাই এ মডেলের মূল লক্ষ্য আর এ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রয়োজন হয় সমস্যার সমাধান প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে জনসমষ্টি সর্বস্তরের জনগণের ব্যাপক অংশগ্রহণ জনসমষ্টির জনগণের যৌথ কার্যক্রম এবং বিভিন্ন অভিন্ন সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দিয়ে জনসমষ্টির ক্ষমতায়ন বৃদ্ধি পায় যা উল্লেখিত মডেলের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত করা হয় এখানে উল্লেখ্য স্থানীয় উন্নয়ন মডেলই হচ্ছে উন্নত অনুন্নত দেশসমূহে বাস্তবায়িত জনসমষ্টি উন্নয়ন সামাজিক পরিচালনা মডেল সুষ্ঠু ও কার্যকর পরিকল্পনার মাধ্যমে জনসমষ্টির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালানোই সামাজিক পরিকল্পনা মডেলের মূল লক্ষ্য এটি একটি কর্মমুখী মডেল এ মডেলের মূল লক্ষ্য হল জনসমষ্টির প্রকৃতি ও বাস্তব সমস্যার নিয়ন্ত্রণ ও সমাধান সামাজিক পরিকল্পনা মডেলে জনসমষ্টি জনগণকে এক ধরনের মাধ্যমে ব্যবস্থা করা হয় যার লক্ষ্য জনগণকে প্রকৃত সমস্যা মোকাবেলার জন্য জনগণকে সম সক্ষম করে তোলে এক্ষেত্রে জনসমষ্টির প্রয়োজন ও সম্পদের উপর ভিত্তি করে জনগণের অংশগ্রহণের মাধ্যমে সামাজিক পরিকল্পনা প্রণয়ন করা হয় সমাজকর্ম অভিধান অনুযায়ী সামাজিক পরিকল্পনা হল পূর্বনির্ধারিত আর্থসামাজিক কাঠামোতে পৌঁছানো ও যৌক্তিকভাবে সামাজিক পরিবর্তন ব্যবস্থাপনায় কৌশলগত পদ্ধতি সামাজিক পরিকল্পনা মডেল অনুসারে কিশোর অপরাধ আবাসন সমস্যা চিত্ত বিনোদন মানসিক স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি প্রভৃতি ক্ষেত্রে উন্নয়ন ও সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়া হয় এসব সমস্যার সমাধান করতে গিয়ে অন্যান্য পরিকল্পনার মতো কতকগুলো পর্যায়ে অনুসরণ করা হয় এক্ষেত্রে সমস্যা চিহ্নিতকরণ জনসমষ্টির চাহিদা নির্ণয় তথ্যাদি বিশ্লেষণ বিকল্প কার্যকলাপের কার্যক্রমের মধ্যে থেকে উপযুক্তটি নির্বাচন ইত্যাদি পর্যায়গুলো সামাজিক পরিকল্পনা মডেলে অনুসরণ করতে হয় সামাজিক প্রতিষ্ঠান ও চিরাচরিত প্রথার পরিবর্তন সাধনের মাধ্যমে জনসমষ্টির সমস্যাগ্রস্ত জনগণকে সংগঠিত করে সম্পদ ও সুযোগ সুবিধার উপর তাদের অধিকার প্রতিষ্ঠার ব্যবস্থা করার লক্ষ্যে সামাজিক কার্যক্রম মডেল প্রয়োগ করা হয় থাকে সামাজিক কার্যক্রমের মাধ্যমে জনসমষ্টির ক্ষমতা ও সম্পদের পুনর্বণ্টন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার পরিবর্তন সাধন করে গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থা করা হয় সামাজিক কার্যক্রমের লক্ষ্য একদিকে যেমন প্রক্রিয়া নির্ভর অন্যদিকে তা কার্যক্রম কেন্দ্রিকও বটে এক্ষেত্রে অংশগ্রহণকারীকে ক্ষমতার ভয় প্রকাশ ও ক্ষমতা সম্পর্কে পরিবর্তনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নে সক্ষম করে তোলা হয় আর জনসমষ্টির প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নের জন্য জনসমষ্টির ক্ষমতা কাঠামো ও সম্পদের মধ্যেকার সম্পর্কে স্থানান্তরী সামাজিক কার্যক্রমের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত হয় প্রতিবেশী ও জনসমষ্টির সংগঠন মডেল জনসমষ্টির চেয়ে ক্ষুদ্রতর সামাজিক একক হল প্রতিবেশী বিভিন্ন প্রতিবেশী সমন্বয়ে জনসমষ্টি গঠিত জনসমষ্টি সমাজকর্মের অনুশীলনে প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠন মডেল আঞ্চলিক প্রতিবেশী ও জনসমষ্টির প্রতি গুরুত্ব দিয়ে থাকে এর ভৌগোলিক ও আঞ্চলিক সংগঠন বিশেষ কোনো বিষয়কে অথবা জনসমষ্টির জটিল কোনো সামাজিক রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়কে কেন্দ্র করে প্রয়োগ করা হয় এতে স্থানীয় জনসমষ্টি সংগঠনের নেতাগণকে সাধারণত নিজ নিজ জনসমষ্টির প্রতিনিধিত্ব করেন সমষ্টি সমাজকর্ম অনুশীলনের প্রতিবেশী ও জনসমষ্টির সংগঠন মডেলে দুই ধরনের ভূমিকা পালন করে যথা সামর্থ্য বৃদ্ধি ও কর্মসম্পাদন জনসমষ্টির জনগণ যখন সাংগঠনিক কার্যক্রম সম্পৃক্ত থাকে তখন তাদের সাংগঠনিক সমস্যা বিশ্লেষণ পরিকল্পনা ও নেতৃত্বের ক্ষমতা দক্ষতা বৃদ্ধি পায় প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠনই তখন সম্পাদিত হয় যখন জনগণ সংঘবদ্ধভাবে তাদের সমষ্টিকে শক্তিশালীকরণ ও জীবনযাত্রার মান উন্নয়নে হয় সাধারণত বৃহত্তর ভৌগোলিক এলাকার জনগণের জীবনযাত্রা মান উন্নয়নে পরিলক্ষিত মডেলটি অধিক ব্যবহৃত ক্রিয়ামূলক জনসমষ্টি সংগঠন মডেল জনসমষ্টি সমাজকর্মের ক্রিয়ামূলক জনসমষ্টি সংগঠন মডেল ভৌগোলিক জনসমষ্টির পরিবর্তে ক্রিয়া বা কর্মের প্রতি গুরুত্বোপ করে থাকে ক্রিয়ামূলক জনসমষ্টি হল স্বার্থ ধর্মী জনসমষ্টি যাদের সাফল্যে প্রচার অভিন্ন উদ্দেশ্য লক্ষ্য পরিচিত রয়েছে এক্ষেত্রে জনগণ বিভিন্ন অভিন্ন ভৌগোলিক এলাকার বাস না করা সত্ত্বেও একটি স্বার্থ বা বিষয়ে একমত পোষণ করে আলোচ্য মডেলে সামাজিক নীতি পরিবর্তন আইনগত পরামর্শ এবং সংশ্লিষ্ট বিষয়ের প্রতি জনসমষ্টির জনগণের দৃষ্টিভঙ্গি ও আচরণ পরিবর্তনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয় সামাজিক ন্যায় বিচারের জন্য পেশাগত কর্মমুখী জনসমষ্টি মডেল নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য সেবামূলক কার্যক্রমের উন্নয়ন সাধন করে এ মডেল অনুসরণে সংশ্লিষ্টদের অভ্যন্তরীণ ক্ষমতা বৃদ্ধি নিজেদের স্বার্থ সম্পন্ন বিষয়ে জ্ঞানার্জন নেতৃত্বের উন্নয়ন প্রভৃতি বিষয়ে সাহায্য করা হয় এক্ষেত্রে সমাজকর্মী স্বার্থবাদী দলকে উন্নয়ন প্রক্রিয়া শিক্ষা গ্রহণ ও কৌশলগত দক্ষতা অর্জন প্রবৃতিতে সাহায্য করেন কর্মমুখী জনসংগঠন মডেল সাধারণত জনগণকে নির্দিষ্ট বিষয়ে শিক্ষা প্রদান নারী উন্নয়ন সহ বিভিন্ন জাতীয় আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার উদ্দেশ্য বাস্তবায়নে ব্যবহৃত হয় জনসমষ্টি সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের মডেল জনসমষ্টি সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন মডেল জনসমষ্টি সমাজকর্মের আলোচ্য মডেলটি মনীষা মারেবরস রসম্যান ও ল্যাপিন উদ্ভাবিত সামাজিক উন্নয়ন বা স্থানীয় উন্নয়নের মডেলের সাথে সম্পর্কিত জনসমষ্টির সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন মডেলটি মডেলের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নকে সমন্বয় সাধন করা হয়েছে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের সমন্বয়ে গঠিত মডেলের লক্ষ্য হল নিম্ন আয়ের অথবা বঞ্চিত শ্রেণীর মানুষের জীবনমান উন্নয়ন ও সুযোগ সুবিধা বৃদ্ধি করা এ মডেলে উন্নয়ন গোষ্ঠী একটি নির্দিষ্ট উন্নয়নের লক্ষ্যে সামাজিক ও অর্থনৈতিক খাতে সামঞ্জস্যপূর্ণ বিনিয়োগের প্রতি গুরুত্ব আরোপ করে থাকে লক্ষ্যভুক্ত সমষ্টিগুলোর মৌলিক শিক্ষা কারিগরি প্রশিক্ষণ নেতৃত্বের দক্ষতা উন্নয়নের সাথে আর্থসামাজিক উন্নয়ন মডেলের কার্যক্রম সম্পৃক্ত থাকে এক্ষেত্রে সমাজকর্মী প্রশিক্ষণ নেতৃত্বের দক্ষতা উন্নয়নের সাথে আর্থসামাজিক উন্নয়ন মডেলে কার্যক্রম সম্পৃক্ত থাকে এক্ষেত্রে সমাজকর্মী প্রশিক্ষণ নেতৃত্বের দক্ষতা উন্নয়নের সাথে পরিকল্পনা ব্যবস্থাপনা ও সমঝোতাকরণের মাধ্যমে জনগণকে আর্থ উন্নয়নে সম্পৃক্ত করেন এই মডেলটি অনুসরণে উন্নয়ন গোষ্ঠী যেসব প্রয়োজন পূরণে সম্পৃক্ত থাকে সেগুলোগুলোর মধ্যে গৃহণায়ন কর্মসংস্থান প্রশিক্ষণ ডেকে সেন্টার বয়স্ক পিতামাতা বা সুবিধা বঞ্চিত ব্যবস্থা উপরিক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে জনসমষ্টি বা সমষ্টি সমাজকর্ম অনুশীলন মডেল সমূহ জনসমষ্টি সমাজকর্মে বিভিন্ন কৌশল ব্যবহৃত হয়ে থাকে এইসব বহুমুখী কৌশল সময়ের প্রকৃতি ও বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে কতকগুলো মডেল উদ্ভাবিত হয়েছে এসব মডেল জনসমষ্টি সম্পর্কে তাত্ত্বিক জ্ঞান অর্জনে সহায়তা করে জনসমষ্টি সংগঠনের উপযুক্ত প্রতিটি মডেলের স্বতন্ত্র বৈশিষ্ট্য ও পৃথক সত্তা রয়েছে নিম্নে জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে ব্যবহৃত উল্লেখযোগ্য মডেলসমূহ সম্পর্কে আলোচনা করা হলো স্থানীয় উন্নয়ন মডেল স্থানীয় উন্নয়ন মডেল জনসমষ্টি জনগণ কর্তৃক নির্ধারিত লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য জনগণের অংশগ্রহণের মাধ্যমে কর্মসূচি বাস্তবায়ন করা হয় এই মডেলের মনীষী মারেরসের আত্মা সাহায্য সেলফ হেল্প ধারণার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয় মারেরস তার কমিউনিটি অর্গানাইজেশন থিওরি অ্যান্ড প্র্যাকটিস গ্রন্থে স্থানীয় উন্নয়ন মডেল বিকাশের পশ্চাতে বিদ্যমান বিশ্বাস ও ধারণা সম্পর্কে বলেন যেহেতু জনসমষ্টির সদস্যদের অভিন্ন স্বার্থ রয়েছে সেহেতু তারা জীবনযাত্রার মান উন্নয়নে পারস্পরিককে জানার এবং গণতান্ত্রিক উপায়ে যথাযথভাবে উপযুক্ত কার্যক্রম ও মানসিকতা বা অনুভূতি লাভ করতে পারে স্থানীয় উন্নয়ন মডেলে গণতান্ত্রিক পদ্ধতি স্বেচ্ছাসেবামূলক সহযোগিতা স্বাবলম্বন স্থানীয় নেতৃত্ব উন্নয়ন ও শিক্ষামূলক উদ্দেশ্য অন্তর্ভুক্ত আত্মা সাহায্যে সেলফ হেল্প মাধ্যমে জনসমষ্টি জনগণের সামর্থ্য ও সংহতি বৃদ্ধি করায় এ মডেলের মূল লক্ষ্য আর এ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রয়োজন হয় সমস্যার সমাধান প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে জনসমষ্টির সর্বস্তরের জনগণের ব্যাপক অংশগ্রহণ জনসমষ্টির জনগণের যৌথ কার্যক্রম এবং বিভিন্ন অভিন্ন সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দিয়ে জনসমষ্টির ক্ষমতায়ন বৃদ্ধি পায় যা উল্লেখিত মডেলের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত করা হয় এখানে উল্লেখ্য স্থানীয় উন্নয়ন মডেলই হচ্ছে উন্নত অনুন্নত দেশসমূহে বাস্তবায়িত জনসমষ্টি উন্নয়ন সামাজিক পরিচালনা মডেল সুষ্ঠু ও কার্যকর পরিকল্পনার মাধ্যমে জনসমষ্টির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালানোই সামাজিক পরিকল্পনা মডেলের মূল লক্ষ্য এটি একটি কর্মমুখী মডেল এই মডেলের মূল লক্ষ্য হল জনসমষ্টির প্রকৃতি ও বাস্তব সমস্যার নিয়ন্ত্রণ ও সমাধান সামাজিক পরিকল্পনা মডেলে জনসমষ্টি জনগণকে এক ধরনের মাধ্যমে অংশগ্রহণের ব্যবস্থা করা হয় যার লক্ষ্য জনগণকে প্রকৃত সমস্যা মোকাবেলার জন্য জনগণকে সম সক্ষম করে তোলে এক্ষেত্রে জনসমষ্টির প্রয়োজন ও সম্পদের উপর ভিত্তি করে জনগণের অংশগ্রহণের মাধ্যমে সামাজিক পরিকল্পনা প্রণয়ন করা হয় সমাজকর্ম অভিধান অনুযায়ী সামাজিক পরিকল্পনা হল পূর্বনির্ধারিত আর্থসামাজিক কাঠামোতে পৌঁছানো ও যৌক্তিকভাবে সামাজিক পরিবর্তন ব্যবস্থাপনায় কৌশলগত পদ্ধতি সামাজিক পরিকল্পনা মডেল অনুসারে কিশোর অপরাধ আবাসন সমস্যা চিত্ত বিনোদন মানসিক স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি প্রভৃতি ক্ষেত্রে উন্নয়ন ও সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়া হয় এসব সমস্যার সমাধান করতে গিয়ে অন্যান্য পরিকল্পনার মতো কতকগুলো পর্যায় অনুসরণ করা হয় এক্ষেত্রে সমস্যা চিহ্নিতকরণ জনসমষ্টির চাহিদা নির্ণয় তথ্যাদি বিশ্লেষণ বিকল্প কার্যকলাপের কার্যক্রমের মধ্যে থেকে উপযুক্তটি নির্বাচন ইত্যাদি পর্যায়গুলো সামাজিক পরিকল্পনা মডেলে অনুসরণ করতে হয় সামাজিক প্রতিষ্ঠান ও চিরাচরিত প্রথার পরিবর্তন সাধনের মাধ্যমে জনসমষ্টির সমস্যাগ্রস্ত জনগণকে সংগঠিত করে সম্পদ ও সুযোগ সুবিধার উপর তাদের অধিকার প্রতিষ্ঠার ব্যবস্থা করার লক্ষ্যে সামাজিক কার্যক্রম মডেল প্রয়োগ করা হয় থাকে সামাজিক কার্যক্রমের মাধ্যমে জনসমষ্টির ক্ষমতা ও সম্পদের পুনর্বণ্টন এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার পরিবর্তন সাধন করে গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থা করা হয় সামাজিক কার্যক্রমের লক্ষ্য একদিকে যেমন প্রক্রিয়া নির্ভর অন্যদিকে তা কার্যক্রম কেন্দ্রিকও বটে এক্ষেত্রে অংশগ্রহণকারীকে ক্ষমতার ভয় প্রকাশ ও ক্ষমতা সম্পর্কে পরিবর্তনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নে সক্ষম করে তোলা হয় আর জনসমষ্টির প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনয়নের জন্য জনসমষ্টির ক্ষমতা কাঠামো ও সম্পদের মধ্যেকার সম্পর্কে স্থানান্তরী সামাজিক কার্যক্রমের মূল লক্ষ্য হিসেবে বিবেচিত হয় প্রতিবেশী ও জনসমষ্টির সংগঠন মডেল জনসমষ্টির চেয়ে ক্ষুদ্রতর সামাজিক একক হল প্রতিবেশী বিভিন্ন প্রতিবেশী সমন্বয়ে জনসমষ্টি গঠিত জনসমষ্টি সমাজকর্মের অনুশীলনে প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠন মডেল আঞ্চলিক প্রতিবেশী ও জনসমষ্টির প্রতি গুরুত্ব দিয়ে থাকে এর ভৌগোলিক ও আঞ্চলিক সংগঠন বিশেষ কোনো বিষয়কে অথবা জনসমষ্টির জটিল কোনো সামাজিক রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়কে কেন্দ্র করে প্রয়োগ করা হয় এতে স্থানীয় জনসমষ্টি সংগঠনের নেতাগণকে সাধারণত নিজ নিজ জনসমষ্টির প্রতিনিধিত্ব করেন সমষ্টি সমাজকর্ম অনুশীলনে প্রতিবেশী ও জনসমষ্টির সংগঠন মডেলে দুই ধরনের ভূমিকা পালন করে যথা সামর্থ্য বৃদ্ধি ও কর্মসম্পাদন জনসমষ্টির জনগণ যখন সাংগঠনিক কার্যক্রম সম্পৃক্ত থাকে তখন তাদের সাংগঠনিক সমস্যা বিশ্লেষণ পরিকল্পনা ও নেতৃত্বের ক্ষমতা দক্ষতা বৃদ্ধি পায় প্রতিবেশী ও জনসমষ্টি সংগঠনই তখন সম্পাদিত হয় যখন জনগণ সঙ্গবদ্ধভাবে তাদের সমষ্টিকে শক্তিশালীকরণ ও জীবনযাত্রা মান উন্নয়নে সচেষ্ট হয় সাধারণত বৃহত্তর ভৌগোলিক এলাকার জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে উল্লেখিত মডেলটি অধিক ব্যবহৃত ক্রিয়ামূলক জনসমষ্টি সংগঠন মডেল জনসমষ্টি